সংঘ শরণ তীর্থযাত্রা, প্রব্রাজিকা বেদরূপপ্রাণা, পত্রিকার 33তম বর্ষ, পঞ্চম সংখ্যা। সারদানন্দজি মহারাজের শরীর চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই শেষ হল সরলার জীবনের প্রথম অধ্যায়। জগন্মাতা এবং শ্রীরামকৃষ্ণদেবের সাক্ষাৎ শিষ্যদের স্নেহচ্ছায়ায় যে বিপুল সম্পদের উত্তরাধিকারিণী হয়েছেন তিনি, এবার তা আত্মস্থ করার পালা। ঠিক যেমন ঠাকুরের ছেলেদের আগে ফলটি লাভ হয়ে গিয়েছিল, পরে কঠোর তপস্যায় তাঁরা যুগাবতারের কৃপায় পাওয়া সেই অমৃতত্বকে নিজের আর সবার কল্যাণে উৎসর্গ করেছিলেন, সরলার ক্ষেত্রেও যেন ঠিক সেটিই হল। তিনি চলে গেলেন কাশীতে। প্রাচীন ঐতিহ্যময় পরম তীর্থে বাস করে 27 বছর তিনি নির্জন সাধনায় ডুবে রইলেন। তাঁর প্রতি বেলুড় মঠের সাধুদের ছিল অতি উচ্চ ধারণা। মহাপুরুষ মহারাজ তাঁকে বলেছিলেন, তোমার ওই দুটি হাত মহাশক্তির সেবা করেছে, আমাকে দিয়ে দাও, আমি সোনার ফ্রেমে বাঁধিয়ে রাখব। শ্রী সারদা মঠ প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পর একবার পূজনীয় স্বামী মাধবানন্দজি বলেছিলেন, তোমাদের মধ্যে সরলা দেবী উপস্থিত আছেন, তিনি শ্রী শ্রীমায়ের বহু সান্নিধ্য লাভ করেছেন, দিনে রাতে অসুখে বিসুখে তাঁর বহু সেবা করেছেন, তিনি তাঁর অন্তরঙ্গ পার্ষদ। মা ঠাকরুন কখন কীরকম আচরণ করতেন, কি বলতেন, এই সব কথা উনিই তোমাদের ভালো বলতে পারবেন। ওর কাছ থেকেই সব শুনবে। বাইরে থেকে খরচ করে লোক ডেকে আনবার দরকার কি? আমাদের কাছে আর নতুন কি শুনবে? ইন্টেলেকচুয়াল ব্যাপার হলে অন্য কোনোখানে এনকোয়ারি করতে পারো, কিন্তু স্পিরিচুয়াল ব্যাপারে ওর কাছেই উপদেশ নেবে। উনিই তোমাদের সব সমস্যার সমাধান করে দেবেন। এসব ঋষিবাক্য যে কত অভ্রান্ত ছিল তার প্রমাণ পাওয়া যায় অদূর ভবিষ্যতেই, যখন প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজি সংঘাধ্যক্ষার পদে আসীন হলেন। 1959 সালের 1 জানুয়ারি ছিল শ্রী শ্রী মায়ের জন্মতিথি। সেদিন সরলা দেবী সহ 7 জন ব্রহ্মচারিণীর সন্ন্যাস ব্রতে দীক্ষা হয়। সারদানন্দজির দেওয়া সন্ন্যাস নামটিকে অপরিবর্তিত রেখেই তাঁর নাম হল প্রব্রাজিকা ভারতীপ্রাণা। নবযুগের বিশ্বের ইতিহাসে প্রথম স্বাধীন সন্ন্যাসিনী সংঘের অধ্যক্ষা।
যেহেতু ততদিন পর্যন্ত সারদা মঠ ছিল বেলুড় মঠের অধীন, সেই জন্য নবীন সন্ন্যাসিনীরা কামারপুকুরে গিয়ে সহাধ্যক্ষ পূজনীয় বিশুদ্ধানন্দজি মহারাজকে প্রণাম করার অনুমতি চেয়ে মাধবানন্দজিকে একটি চিঠি লিখেছিলেন। ওই চিঠির কোণে একটি মন্তব্য লিখে মহারাজ তৎক্ষণাৎ ফেরত পাঠালেন, তোমরা এখন স্বাধীন, এখন থেকে আমাদের অনুমতির প্রয়োজন নেই, তোমাদের অধ্যক্ষাকে বলে যাবে। এইভাবে বেলুড় মঠ কর্তৃপক্ষ স্বামীজির স্বপ্নকে বাস্তব আকার দিলেন আর অত্যন্ত সুচারুভাবে সেই নবীন চারাগাছটির পালন পোষণ এবং তাকে ক্রমে এক বিশ্বব্যাপী মহিরুহে পরিণত করার দায়িত্ব নিলেন শ্রী সারদা মঠের প্রথম অধ্যক্ষা প্রব্রাজিকা ভারতী প্রাণা মাতাজি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।